আমি আপনাদের সামনে কথা বলছি। আপনারা জানেন, আমরা আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আমরা আমাদের সদ্য প্রয়াত মা মাটি ও মানুষের নেত্রী, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে যিনি আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত, ফাতেহা পাঠ এবং পুষ্পার্ঘ্য অর্পণ করার জন্য আমরা আজকে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছি। এবং আপনারা যারা আমাদের সহযোগিতা করেছেন, আপনাদের আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমি আবারও আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এমন এক সময় আমাদের ছেড়ে স্বয়ং সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে চলে গেলেন। আসলে দুঃখ প্রকাশ করতে গিয়ে বা কথা বলতে গিয়ে আমার কণ্ঠ রোধ হয়ে যাচ্ছে, কণ্ঠ কাঁপছে। আমি শুধু আপনাদের মাধ্যমে আমি দেশবাসীর কাছে আহ্বান করব, তারা যাতে সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য মন খুলে দোয়া করেন, তিনি যাতে জান্নাতের সর্বোচ্চ বাগিচায় অবস্থান করেন। আমরা মহান সৃষ্টিকর্তার কাছে এই প্রার্থনাই করি। আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এমনই একজন ব্যক্তিত্ব, উনি শুধু বাংলাদেশের ইতিহাসের অংশ নয়, উনি বাংলাদেশের জাতীয় ঐক্যর জীবন্ত একজন প্রতীক। তাই আমরা পাঁচ আগস্ট পরবর্তী সময়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক উপস্থিতি, জীবন্ত উপস্থিতি বাংলাদেশের স্থিতিশীলতার জন্য ছিল অপরিহার্য। তিনি যেহেতু ঈশ্বরের ডাকে এখন সাড়া দিয়ে ওপারে চলে গেছেন, আমরা তার যে রেখে যাওয়া স্মৃতি, তার যে রেখে যাওয়া দৃষ্টান্ত এবং তার যে পর্ব কর্মপরিকল্পনা ছিল, তার যে স্বপ্ন ছিল, লালিত স্বপ্নগুলো ছিল, সেই স্বপ্নগুলো বাস্তবায়নের জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্বোচ্চ চেষ্টা করব। আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের আদর্শিক অভিভাবক। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে তিলে তিলে গড়ে তুলেছেন। তার স্নেহের পরশেই কিন্তু আমরা আজকের এই ছাত্রদল এই জায়গায় এসে পৌঁছেছি। আমরা দেশবাসীর কাছে আবারও আহ্বান করব আপনাদের মাধ্যমে। আপনারা জানেন, ইতিমধ্যেই আমাদের মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র এবং মা মাটি ও মানুষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র, আমাদের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান গত গত পঁচিশ ডিসেম্বর বাংলাদেশে প্রত্যাবর্তন করেছেন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর আমাদের যে শূন্যতা শুরু হয়েছে, আমাদের অভিভাবক শূন্যতা হয়েছে, আমরা বিশ্বাস করতে চাই দেশনায়ক জনাব তারেক রহমান সেই শূন্যতা পূরণ করবেন। তিনি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষায় তিনি বলিষ্ঠ ভূমিকা রাখবেন এবং সেই ভূমিকা রাখতে গিয়ে অবশ্যই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দেশনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করব। আবারও আপনাদের কাছ থেকে আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি কামনায় আপনার আপনাদের ধর্মীয় রীতি অনুযায়ী স্বয়ং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবেন, উনি যাতে জান্নাতের সর্বোচ্চ বাগিচায় অবস্থান করে। আবারও আপনাদের আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমি শেষ করছি।